কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবে সাহায্য পাবেন আপনি আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসালাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস আল্লাহ রাসুল বলছে যারা দোয়া ইউনুস পাঠ করে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায় আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ রবুল আলম সঙ্গে সঙ্গে তাকে সাহায্য নাজিল করে অনেক মহাদিস অনেক মুফাসিদ এই আয়াতটাকে এই দোয়াটাকে দোয়া ইউনুসও বলে থাকেন এটা আল্লাহ রবুল আলমিনের গাইবে সাহায্য পাওয়ার একটি অন্যতম একটি দোয়া তিরমিজি শরীফের বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলেন আমার ভাই ইউনুস আলাহি সাল্লাহ আসসালামকে যখন নৌকা থেকে যখন সাগরে নিক্ষেপ করা হয়েছিল নৌকা থেকে যখন তাকে সাগরে নিক্ষেপ করা হলো তিনি পানির নিচে পড়ে গেলেন পানির গভীরে যাওয়ার পরে তাকে মাছ খেয়ে ফেললেন তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়ে গেলেন পানির অন্ধকার মাসে অন্ধকার রাতের অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থাকলেন কোথাও কোনো সাথী ছিল না তার কাছে কোনো সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না তিনি জানতেন যে আমাকে আল্লাহ পাক ছাড়া কেউ সাহায্য করতে পারবে না আমি নিজের উপরে জুলুম করেছি আল্লাহ তুমি সারা সাহায্য করার মতো আমার কেউ নাই আল্লাহ রব আলামিন তাকে পেট থেকে আল্লাহ হেফাজত করলেন আল্লাহ পানির অন্ধকার থেকে তাকে আলোতে নিয়ে আসলেন রাতের অন্ধকার থেকে আল্লাহ দিনের আলো দিলেন তিনি মুক্তি হয়ে গেলেন তিনি আল্লাহ পাকের আদায় করলেন মুসা জামানায় এমন ঘটনা পাওয়া যায় এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাকে অনেক পরিত্রাণ দান করেছেন আল্লাহ আলাইহি আলহাম বলেন তুমি যখন এই দোয়াটা পাঠ করে অর্থাৎ আম্বিয়ার নম্বর আয়াত এই আয়াতটা তুমি পাঠ করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবে আল্লাহ পাকের উপর অবধারিত হয়ে যায় তোমাকে সাহায্য নাজিল করা অনেকে বলতে পারেন হুজুর কত কতবার তেলাভ করবো আমাদের সমাজে বলে যে একশো বার এক হাজার বার বা এক লক্ষ বা সোয়া লক্ষ পঁচাত্তর হাজার বিভিন্ন সংখ্যা আমাদের সমাজে কিন্তু বর্ণনা আছে কিন্তু আল্লাহর রাসাল্লাহ আলাহ সাল্লাম বলেন আমলের সাথে এখলাসের সাথে যদি কোনো আমল করা হয় এটা একাধিক করার প্রয়োজন নয় দিন আকা ইয়াফি কালা আমালুল কলেল আমল যদিও অল্প হয় কিন্তু এখলাস যদি তার ঠিক থাকে অমেত কাল আলম হাসু আল্লাহর উপরে যদি পরিপূর্ণ তাও তার থাকে আল্লাহ রব্লা আলাম অল্প আমলেই তার দোয়াটাকে কবুল করতে পারে আপনি একবারও যদি আপনি এখলাসের সাথে পাঠ করতে পারেন একবার যদি আপনি ইখলাসের সাথে আদায় করতে পারেন যে আল্লাহ ব্লা আলামিন অবশ্যই আমাকে সাহায্য করবেন এই আশা আপনার উপর আছে আল্লাহ পাখের উপরে আছে এই বিশ্বাসটুকু যদি আপনার অন্তরে থাকে যে আল্লাহ তুমি ছাড়া তো সাহায্যকারী কেউ নাই তুমি তো কোরআনের মধ্যে ওয়াদা দিচ্ছ তুমি তো বলে দিয়েছো আল্লাহ তুমি ফেরস্তা দিয়ে আমাকে সাহায্য করার ওয়াদা তুমি দিয়েছো আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো আমার দেওয়ালে পিঠ থেকে গেছে কেউ আমাকে হেফাজত করার মতো নাই আমি ঋণে জর্জরিত হয়েছি আমি কষ্টের মধ্যে পতিত হয়েছি আমাকে সমাজের মানুষ দেখতে পারে না আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আল্লাহ তুমি না চাইলে আমাকে কেউ এই সমস্যা থেকে পরিত্রাণ দিবে না আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দাও আল্লাহ পাকের কাছে একান্তভাবে কারণ বাক্যে যখন আমি আল ইখলাস সাথে আল্লাহ পাকের কাছে চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে কবুল করবে অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করবে এজন্য দোয়া ইউনুস দোয়া ইউনুস লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এই সমস্ত দোয়াগুলো আল্লাহ পাকের সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম আল্লাহ পাকের সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম অন্য একটি অন্যতম একটি দোয়া এগুলো পাঠ করে আপনি আল্লাহ পাকের সাহায্য চাইবেন দেখবেন যে আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাহায্য দান করে দিয়েছে